কি রে ওই, তুই জিমাইতে চাস কে? 2-3 দিন ধরে দেখতেছি খুব জিমাইতে চাস, কারণ কি?
আর কোষ না দোস্ত, কতদিন ধরে যে মাথা ব্যথা, কি যে যন্ত্রণায় আছি।
আরে কি করবো, আমারও তো হাতে ব্যথা কয়েকদিন ধরে। একটা বাবা আছে, অনেক ভালো কাজ করে, নাম হলো চুমু বাবা। চুমু দিলেই সব অসুখ নগদ ছেড়ে যায়। চল সেই বাবার সাথে দেখা করে আসি।
হ্যাঁ ভাই চল যাই।
চল চল তাই যা।
ওই ছোট ভাই, তোরা কোথায় যাস? আমার একটু নিয়ে যা, আমার অনেক সমস্যা।
ওই একটা বেরি পরে জ্বালা জিম খেয়ে গেলাম।
কয়েকদিন ধরে কোনো কাস্টমার নাই, চলে চলে না আগুন, এমনই চাইতেছে বিড়ি। বিড়ি খাওয়ার দরকার নাই, এক কাজ করেন, একটা পাতা ধরাই খান। বিড়ি চাই। উস্তাদ রেডিও আর মুরগি আসতেছে।
হ্যাঁ কি কস, তাড়াতাড়ি তারা ছবি গো। দুমে বানা, দুমে বানা।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একজন একজন করে আসেন। খবরদার ওই দাগ পার হইেন না, একজনের বিশ্বাস নিয়ে ঝামেলায় পড়ে যাবেন।
আসসালামু আলাইকুম বাবা।
দাঁড়ান, আগে হাদিয়া রাখেন, তারপরে সমস্যার কথা বলেন।
বাবা, মাথার ব্যথায় তো হাঁটতে পারি না, কি যে সমস্যায় আছি।
বাবা,
তোর মাথায় সমস্যা, তোর চেহারায় ফুইটা উঠছে, এগুলো আমার জন্য কোনো ব্যাপার না।
আচ্ছা।
কাছে আয়। ভালো লাগতেছে না?
কিরে কিরে, মাথা ব্যথা তো সেরে গেছে, কি ভালো লাগতেছে আমার। হ্যাঁ বাবা, বাবার জয় হোক, বাবার জয় হোক।
এটাই তো বাবার বৈশিষ্ট্য।
বাবা বাবা, দীর্ঘদিন আমার হাতের ব্যথার জন্য আমি কোনো কাজকর্ম করতে পারতেছি না বাবা, আমার একটু দয়া করেন বাবা, আমার হাতটা সারাই দেন।
ওই মিয়া, আগে হাদিয়া রাখেন, তারপরে বাবার সাথে কথা বলেন। হ্যাঁ বাবা,
তোর হাতে ব্যথা, ভয়ানক হাতে ব্যথা। এই হাতে ব্যথায় তোর ওষুধ খাইলে কাজ হয় না, কিন্তু আমার চুমুতে কাজ হয়ে যাবে।
ভাল লাগতেছে না?
আরে ব্যথা পুরো সেরে গেছে। এ কি রে, বাবা তো হেভি কাজ করে। ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
বাবা, বাবা, ও বাবা, বাবা।
এই মিয়া, আগে হাদিয়া ফেলান, তারপরে সমস্যার কথা বলেন। বাবা, ও বাবা, চোখটা খুলে দেখেন না কে?
হ্যাঁ?
হাদিয়া দেখেন।
বাবা, কি সমস্যা বাবা? ও বাবা, তোমারে মনে হইতেছে চার পাঁচটা সময় দিয়ে ফেলাই বাবা। রে আমার বাবা রে।
বাবা, আমার দীর্ঘদিন যাবে পাইলসের সমস্যা বাবা, একটু সমস্যার সমাধান করেন বাবা। আপনি চুমে দিলেই তো সাইরে যায় বাবা, একটু চুমে দিয়ে দেন।